ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহর নবী যে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরতে ওমর বাবা ঘরে গিয়ে বাবা একটি খাতার একটি কলম নিয়ে বাবা দৌড়ে দৌড়ে চলে আসেন। আব্দুল্লাহর হাতখানা ধরার পর হযরত ওমর আব্দুল্লাহর হাতখানা ধরে বাবা হোসাইনের দিকে চলতে শুরু করে দিলেন। বাবা দূর থেকে দেখা যায় হযরতে হোসাইন বাবা বসে আছেন। যাওয়ার পরে হযরতে ওমর যাওয়ার পরে ডাক দিয়ে বলছেন, ওগো হোসাইন বাপ শুনে নাও, তুমি কি আমার ছেলেকে গোলামের ছেলে গোলাম বলেছ? বলে হ্যাঁ। ওগো ওগো হযরতে ওমর, আমি আপনার ছেলেকে গোলামের ছেলে গোলাম বলেছি, তাতে কি হয়েছে তা? হযরতে উমর বাবা ডাক দিয়ে বলে, ওগো হোসাইন শোনে নাও, তুমি আমার ছেলেকে গোলাম বলেছ? বলে হ্যাঁ। ওগো হোসাইন শোনে নাও, তুমি যে গোলামের ছেলে গোলাম বলেছ? বলে বলে হ্যাঁ। এই যে খাতা কলম দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। এই খাতা কলমে তুমি একটা সিগনেচার করে দাও, সহি করে দাও যে আমি গোলামের ছেলে গোলাম বলেছি বলে। হযরতে হোসাইন বাবা খাতা কলম নেওয়ার পরে বাবা হযরতে হোসাইন সহি করে দিলেন। বাবা হযরতে হোসাইন সহি করে দেওয়ার পর হযরতে উমর খাতা কানা বাবা বুকের সাথে জোড়ে ধরে বাবা কান্না করতে শুরু করে দিলেন। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, গো আব্বা জান শোনে নাও, আমাকে যদি কেউ যদি আঙ্গুল তুলে কথা বলে, গো আব্বা জান আপনি কাউরের হাত খানা স্থায়ী রাখেন না গো আব্বা জান, শুনে নেন। ও গো আব্বা, এ হযরতে হোসাইন এমন একটা বড় কথা বলেছ গো আব্বা জান, হোসাইনকে আপনি কিছু না বলে আপনি তার সহি করা খাতাটা বুকের সাথে কেন জোড়ে ধরে কান্না করেন? ও গো আব্বা জান, এর কি কারণ? হযরতে উমর ডাক দিয়ে বলেছিল, ওগো হযরতে আব্দুল্লাহ, ওগো আমার সন্তান শুনে নাও, আজ থেকে তুমি হোসেনকে কিছু আর বলবা না, আমরা সার্টিফিকেট পেয়ে গেছি গো আব্দুল্লাহ। কাল কিয়ামতের মাঠে মাঠে যখন আল্লাহ আমাকে পাকড়াও করে ফেলবে, সেদিন যেদিন বলবে কিয়ামতের মাঠে, ভয়াবহ দিনের মাঠে, ওগো উমর তুমি দুনিয়া থেকে কি করে এসেছো বলো, সেদিনকে আল্লাহকে ডাক দিয়ে বলতে পারবো, ওগো মাওলা, আমরা তোমার নবীর গোলাম ছিলাম, আর আমার ছেলে গোলামের ছেলে গোলাম ছিল। ওগো আল্লাহ, কাল কিয়ামতের মাঠে নয়, দুনিয়ার মধ্যে তোমার বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাতি হোসাইন আমাদেরকে দুনিয়ার মধ্যে সার্টিফিকেট দিয়েছিল গো মাওলা। এ মাওলা কারীম, দুনিয়ার মধ্যে আমি সামান্য এইটুকু ভালো কাজ করে আসতে পেরেছি গো মাওলা, তোমার বিশ্ব নবীর দুনিয়ার মধ্যে আমরা, আমি এবং আমার ছেলে আব্দুল্লাহ গোলাম ছিল গো আল্লাহ। ওগো আব্দুল্লাহ শুনে না, তুমি হোসাইনকে আর কিছু বলবা না, হোসাইন যা মন চায় বলুক, আমরা সার্টিফিকেট পেয়ে গেছি। কাল কিয়ামতের মাঠে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে সেদিন বলতে পারবো তোমার বিশ্ব নবীর গোলাম ছিলাম আমি, আর আমার ছেলে আব্দুল্লাহ গোলামের ছেলে গোলাম ছিল। এই দিন আমরা কিয়ামতের দিন আমরা এই দিন কথাটা আমরা বলতে পারবো। বেরাদার ইসলাম ভাইরা আমার, বাবা জীবনেরা, এ হযরত হোসাইন শুধু নয়, হযরত উমার শুধু নয়, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা কি করতেন? এক এক চুল পরিমাণ যদি কোনো দোষ হয়ে যেত, সে দোষটাকে নিয়ে তারা ভয় থাকতো, কিয়ামতের মাঠে হয়তো পাকড়াও হয়ে যাব।